হ্যালো বন্ধুরা, আজকে পবলা পাড়াতে তো একটু ঘুরতে যাব আর কি। ঘুরতে যাব, এখন এদিক দিয়ে যাই দেখি। আর পাড়া এই যে বাম সাইড দিকে একটাও ঘর বাড়ি নাই। বাহুই পাড়াতে কিছুদিন আগে যেভাবে দেখছিলাম ঠিক তেমনি আজকেও এখানে এরকম একটা অবস্থা পাড়া। <clears throat> এই পাড়াতে প্রচুর গরু আছে। যারা গরু কেনার জন্য আগ্রহী তারা এখানে আসতে পারেন। কারণ তো এদিক দিয়ে ঘুরতে যাব। আসলে উদ্দেশ্য হচ্ছে ID card list করতে আসছিলাম। আমাদেরকে উপজেলা থেকে কাজ দেওয়া হয়েছিল। দিন দুপুরে একটাও বাড়িতে মানুষ নাই, দুই একজন ছাড়া। কারণটি হচ্ছে জানেন, এখন ধান <clears throat> বড় হচ্ছে জমি, আগাছা তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, এই জন্য আর কি। তো এদিকে আর যাব না, বিকালে ঘুরতে যাব এদিকে, কারণ অনেক রোদ, এত রোদে ঘুরতে যাওয়া সম্ভব না। তো ভিডিও একটু থাকলো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।